আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসংখ্য নামে আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন আবার আরেকটা Lesen করব। Netzwerk B1 9-এর বইয়ের Kapitel Nummer 3 এবং Seite Nummer 31, 31 number পৃষ্ঠায় যদি আমরা চলে যাই তখন আমরা দেখব এরকম আরেকটা লেখা। এখানে হুইল চেয়ার নিয়ে একজনকে দেখা যাচ্ছে, হাত নাড়ছেন, আর এইখানে সে বলছে Ich will leben, das ist alles. Ich will leben, das ist alles. Leben মানে বাঁচা, ich will leben মানে আমি বাঁচতে চাই, das ist alles এটাই হচ্ছে সবকিছু, ঠিক আছে? আমি বাঁচতে চাই এবং এটাই হচ্ছে সবকিছু। আমরা যদি পুরোটা দেখি আস্তে আস্তে করে তখন হচ্ছে আমরা বুঝবো যে আসলে সে এই কথাটা কোন পার্সপেক্টিভে বলার চেষ্টা করছে। Christina Vogel ist zweifache Olympiasiegerin und elffache Weltmeisterin als Bahnradfahrerin. Christina Vogel হচ্ছে দুইবারের অলিম্পিক বিজয়ী এবং একাদশ বার মানে হচ্ছে elffache Weltmeisterin, একাদশ বারের বিশ্ব চ্যাম্পিয়ন ট্র্যাক সাইক্লিস্ট হিসেবে, ঠিক আছে, ট্র্যাক সাইক্লিস্ট হিসেবে। আর এইখানে sie war auf dem Höhepunkt ihrer Karriere, als sich im Sommer 2018 ein schrecklicher Unfall ereignete. Unfall হচ্ছে অ্যাক্সিডেন্ট। এখানে বলছে sie war auf dem Höhepunkt, এই Höhepunkt এটা হচ্ছে একদম টপ পজিশন বলতে পারি আমরা, ঠিক আছে, যে কোনো কিছুর একদম টপ পজিশন। কিসের টপ পজিশন?
দুর্ঘটনা মানে কি?
না না না, বাক্যটা উপর থেকে আবার শুরু থেকে দেখেন।
তার ক্যারিয়ারের top position.
Sie war auf dem Höhepunkt ihrer Karriere.
ক্যারিয়ারের সর্বোচ্চ
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তার ক্যারিয়ারের সর্বোচ্চ পর্যায়ে আছে। এইখানেও কিন্তু খেয়াল করলে দেখবেন এই পুরাটা একটা গেনেটিভ, ঠিক আছে, পুরোটাই হচ্ছে একটা গেনেটিভ। কেমনে?
Die Karriere, ihrer Karriere.
হ্যাঁ, দি ক্যারিয়ারে হয়ে গেল, ihrer Karriere, dem Höhepunkt ihrer Karriere। সে হচ্ছে কোথায় ছিল? তার ক্যারিয়ারের একদম শীর্ষ অবস্থানে ছিল। Als sich im Sommer, সে হচ্ছে কি হয়েছে এখানে, যখন 2018-র যে গ্রীষ্মকাল, ওই সময় হচ্ছে সে ভয়ানক একটা দুর্ঘটনার মধ্যে পড়ছিল, ভয়ানক। এখানে schrecklicher Unfall ereignete, তিনি যখন তার ক্যারিয়ারের শীর্ষে ছিলেন 2018 সালের গ্রীষ্মকালে তার একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, ঠিক আছে। তো এইখানে তারপরে হচ্ছে কি বলছে, Kristina Vogel stürzte beim Training und verletzte sich an der Wirbelsäule. Wirbelsäule হচ্ছে মেরুদণ্ড, মেরুদণ্ড।
মেরুদণ্ড।
Kristina Vogel stürzte beim Training, Christina হচ্ছে ফোগেল অনুশীলনের সময় হচ্ছে পড়ে যায়, ঠিক আছে, পড়ে যায়।
প্র্যাকটিসের সময়।
Verletzte, verletzten মানে আহত হওয়া, আঘাত পাওয়া। Verletzte sich, sich verletzten কোথায়, an der Wirbelsäule, তার মেরুদণ্ডে হচ্ছে সে আঘাত পান। Seitdem ist sie vom Oberkörper abwärts gelähmt und sitzt im Rollstuhl. Seitdem, এই যে একটা মানে ইয়ে দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু একটা সম্পূর্ণ Nebensatz। Seitdem, nachdem এই টাইপের জিনিসপত্রগুলো, এগুলো ইভেন শুধু সাইড দিয়েও বলে। তো ওই যে ওই সময় থেকে, সাইট মানে কি, ওই একটা সময় থেকে, সময় যাবত আমরা বলি না,
যাবত থেকে থেকে।
হ্যাঁ, ওই সময় থেকে seitdem ist sie vom Oberkörper abwärts gelähmt, ওই সময় থেকে শুরু করে তারপর থেকে তিনি কোমর থেকে নিচের অংশ পর্যন্ত পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে, যেটা হচ্ছে আমরা বলি হচ্ছে বাংলা জানি কি বলে, ইংরেজিতেও বলে মনে হয় সম্ভবত প্যারালাইজড, প্যারালাইজড হয়ে যায়, ঠিক আছে, প্যারালাইজড হয়ে যায়। Und sitzt im Rollstuhl, এবং হচ্ছে হুইল চেয়ারে হচ্ছে সে বসে থাকে। Schade, wirklich schade. Von einem Tag auf den anderen veränderte sich ihr Leben radikal.
একদিনের মধ্যে হচ্ছে তার জীবন সম্পূর্ণরূপে বদলায় যায়, র্যাডিক্যালি পরিবর্তন হয়ে যায় বলি না আমরা অনেক সময়। এইখানে nach dem Unfall, অ্যাক্সিডেন্টের পর, war sie eine Zeit lang im Krankenhaus, সে হচ্ছে ক্যারিয়ারের মানে এই দুর্ঘটনার পর তিনি হচ্ছে কিছুদিন হচ্ছে হাসপাতালে ছিলেন।
হসপিটালে ছিল। লম্বা সময় হাসপাতালে ছিল।
আবার কিন্তু sie kämpfte für ihre Selbstständigkeit und kann mittlerweile wieder allein Auto fahren. কিন্তু তিনি নিজের স্বাধীনতার জন্য লড়াই করছিলেন, সংগ্রাম করছিলেন। কেমফেন একটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, এখানে হচ্ছে আমরা দেখতে পেয়েছি না। সো এই যে কেমফটে, ঠিক আছে, für ihre Selbstständigkeit, Selbstständigkeit এটা হচ্ছে মানে স্বাধীনতা, ঠিক আছে, তার স্বাধীনতার জন্য সে হচ্ছে লড়ছিল। Und kann mittlerweile, mittlerweile এটা ভয়ানক গুরুত্বপূর্ণ একটা শব্দ। Mittlerweile মানে ইন that meanwhile আমরা বলি না, এই সময়ের মধ্যে। Mittlerweile wieder allein Auto fahren, কিন্তু তিনি নিজের স্বাধীনতার জন্য লড়াই করছিলেন এবং তিনি আবার একা গাড়ি চালাতে পারেন, ঠিক আছে। Kann mittlerweile এই ইন that meanwhile এই সময়ের মধ্যেই সে হচ্ছে আবার গাড়ি চালাতে পারেন অ্যাক্সিডেন্টের পরে। Das braucht, জি কোনটা?
Kämpfte মানে কি ভাইয়া? ওই যে ভাইয়া, ও kämpfte।
ও কেমটে, এটা হচ্ছে কেমফেন একটা শব্দ থেকে আসছে। কেমফেন এটা হচ্ছে ওই যে সংগ্রাম করা, ঠিক আছে, খুবই ট্রাই করা। এই যে কেমফেন উমলাউট দিয়ে, এটা হচ্ছে স্ট্রাগল করা, হ্যাঁ, সংগ্রাম করা,
Kämpfen.
কেমফেন।
Kämpfen. Kämpfen.
এই কেমফেন গুলো তো ধরেন সবসময় যে যুদ্ধের মধ্যে হয় এরকম না, কিন্তু যুদ্ধ ছাড়াও অনেক মানুষের অনেক ধরনের, এই যে যেমন আমরা ক্রিস্টিনা ফোইগেলের কথা দেখতে পাচ্ছি, সে এত সফল এবং এত মানে ওনার হচ্ছে এত বেরুমটে, এত প্রসিদ্ধ, এরকম একটা মানুষ সে যখন হুইল চেয়ারে বসে যাচ্ছে তখন সে তার স্বাধীনতার জন্য যাতে নিজের কাজ নিজে করতে পারে সে হচ্ছে কেমফেন করছিল, মানে হচ্ছে সে সংগ্রাম করছিল। তারপর das braucht sie auch für ihre vielen Termine, beruflich und privat. Beruflich পেশাগতভাবে, privat হচ্ছে ব্যক্তিগতভাবে।
এখন das braucht sie, এটি তার অনেক ব্যস্ত মানে যেই টার্মিনগুলো আছে, অ্যাপয়েন্টমেন্টগুলো আছে, এইটার জন্য হচ্ছে তার প্রয়োজন ছিল, মানে পেশাগতভাবে এবং ব্যক্তিগতভাবে।
প্রয়োজন।
2019 ehrte eine Zeitung sie als Heldin des Jahres, denn sie ist bekannt als Powerfrau. 2019 সালে একটা পত্রিকা তাকে বছরের নায়িকা, হেলডিন বছরের নায়িকা বা হচ্ছে হিরোইন যেটা বলি আমরা, বছরের নায়িকা হিসেবে সম্বোধন করে। এবং কারণ denn sie ist bekannt als Powerfrau, কারণ তিনি একজন শক্তিশালী নারী হিসেবে হচ্ছে পরিচিত। Bekannt হচ্ছে যে পরিচিত, প্রসিদ্ধ, ঠিক আছে, বুঝতে পারতেছেন এগুলো? Für ihren Optimismus und ihre Energie bewunderten und bewundern sie viele. তার আশাবাদ, Optimismus, für ihren Optimismus, তার আশাবাদ এবং ihre Energie, তার শক্তির জন্য, তার আশাবাদ এবং শক্তির জন্য bewunderten, সে হচ্ছে কি হয়েছিল, এটা sie viele হচ্ছে অনেক বেশি পরিমাণে, মানে হচ্ছে অনেক মানুষ তাকে হচ্ছে প্রশংসা করছিল। এবং bewundern sie viele, এই যে এখানে একই ভার্ব দুই রকম ভাবে হচ্ছে ব্যবহার করা হয়েছে, খুব অদ্ভুত। দেখেন এইখানে bewundern যে শব্দটা আছে, এইটা হচ্ছে এই যে অ্যাডমায়ার করা, মানে প্রশংসা করা, মানে যেটা বোঝায় আর কি,
Bewundern.
Bewundern না।
Bewundern, bewundern.
আবার এই bewundern আমরা যদি এইখানে দেখি কি পাইলাম,
Er hat bewundert.
পাইছি না? Bewundert এটা পারফেক্টে আছে, কিন্তু
Er bewunderte. Wir bewunderten.
পাইলেন bewunderten এটা কি প্রেটেরিটুম, আর এটা যখন আসলো এটা হচ্ছে প্রেজেন্স। তার আশাবাদ এবং তার শক্তির জন্য মানুষজন তাকে আগে প্রশংসা করেছিল, এখনো অনেকে প্রশংসা করে, ঠিক আছে। এই যে এরপরে তাকে হচ্ছে আসলে অনেকে প্রশংসা করে। Sie war schon ein Jahr nach ihrem Unfall in vielen Projekten tätig und ist politisch engagiert.
দুর্ঘটনার পর, nach ihrem Unfall, তার দুর্ঘটনার পর। তো এখানে দুর্ঘটনার পর বলছে হচ্ছে ein Jahr nach ihrem Unfall, মানে দুর্ঘটনার এক বছরের মানে পর এখানে কি বলছে, তিনি বিভিন্ন প্রজেক্টে হচ্ছে আসলে কাজ করা শুরু করেন। Sie war tätig হচ্ছে মানে এনগেজ বলতে পারি আমরা, ঠিক আছে? সে হচ্ছে এনগেজ ছিল বা হচ্ছে সে কর্মব্যস্ত ছিল। তার অ্যাক্সিডেন্টের এক বছর পর সে আসলে অনেক কিছুতে কর্মব্যস্ত ছিল। Und ist politisch engagiert, এবং হচ্ছে সে রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠে। Sie gewann eine lokale Wahl, হ্যাঁ, und ist nun im Stadtrat Erfurt aktiv. এই এরফুর্ট স্টাটরাট এটা হচ্ছে আপনার একটা শহর এরফুর্ট, এটার কথা বলছে যে তিনি হচ্ছে এইখানে একটা জিনিস বলছে গেভান, গেভান এটা কই থেকে আসছে?
Gewinnen থেকে হয়েছে। Gewinnen.
গেভিনেন, গেভিনেন থেকে আসছে। যদিও গেভিনেন দেখলে মনে হয় যে আচ্ছা ঠিক আছে গে যেহেতু আছে এটা মনে হয় বাই ডিফল্ট মনে হয় পারফেক্ট, কিন্তু আসলে ওরকম না। গেভিনেন মানেই হচ্ছে জিতা। তো গেভিন থেকে এটা হচ্ছে গেভান, এটা হচ্ছে প্রেটেরিটুম আসে, এটা হচ্ছে যে জিতেছিল।
Ich gewann.
তো সে জিতেছিল আইনে লোকাল ভাল, ভাল হচ্ছে আপনার নির্বাচন, ঠিক আছে? সে হচ্ছে একটা স্থানীয় নির্বাচন জিতেছিলেন। Ist nun im Stadtrat Erfurt aktiv, এখন এরফুর্ট শহরের পরিষদে হচ্ছে সে আসলে কাজ করছে। Das alles macht sie neben ihrer Arbeit als Polizistin. এবং এইসব কাজ তার পুলিশ কর্মকর্তার মানে চাকরির সে পাশাপাশি করে। চিন্তা করছেন, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে তারপরে থেমে নাই মহিলা, কি পরিমাণ energy. Auch ihr Privatleben bleibt unverändert und sie möchte später mit ihrem Mann Kinder bekommen. এইটা তার ব্যক্তিগত জীবনেও হচ্ছে, এটা তার ব্যক্তিগত জীবনেও অপরিবর্তিত ছিল। এন্ডার্ন পড়ছি, উনফার এন্ডার্ন, ওই এন্ডার্ন ফার এন্ডার্ন এটা হচ্ছে মোটামুটি একই রকম যে পরিবর্তন। আর উনফার এন্ডার্ট এইটা দিয়ে বোঝাচ্ছে অপরিবর্তিত, এটা অ্যাডজেক্টিভ আকারে বসছে। Und ich möchte später, oh sorry, ich না, Entschuldigung, sie möchte später mit ihrem Mann Kinder bekommen.
G.
সে হচ্ছে পরবর্তীতে তার স্বামীর সাথে সে সন্তানও নিতে চায়। এটা হচ্ছে এই যে আমরা পড়লাম এবং এখন হচ্ছে এই মহিলার প্রতি কি একটা অন্যরকম একটা শ্রদ্ধা কাজ করতেছে না তার লেখাটা পড়ার পর? ক্রিস্টিনা ফোগেল, সে রাজনীতিবিদ, সে আগে অলিম্পিক জিতছে এবং সে অনেক প্রসিদ্ধ ছিল। তারপর হঠাৎ করে তার অ্যাক্সিডেন্ট হইলো, এটা হচ্ছে তার মনোবল কিন্তু সে ভাঙতে দেয় নাই। এরপরেই সে হচ্ছে গাড়ি চালাইতো বিভিন্ন জায়গায় হচ্ছে যে পেশাগতভাবে এবং ব্যক্তিগত যে টার্মিনগুলো আছে ওইগুলো সে হচ্ছে ওইগুলো অ্যাটেন্ড করতো। তারপরে কি হতো, এবং সে হচ্ছে এক বছরে দেখা গেছে সে হিরোইন অফ the year, এই বছরের নায়িকা হিসেবেও হচ্ছে কি হইলো, তা সে হচ্ছে ভূষিত হইলো। এবং তার এনার্জি, তার যে আশাবাদ, এইগুলোর জন্য মানুষ আগেও প্রশংসা করতো, এখনো প্রশংসা করে। এবং এরপরে এক বছর পর তার অ্যাক্সিডেন্টের সে হচ্ছে পলিটিক্সে আবার রাজনীতিতে হচ্ছে সক্রিয় হয়ে ওঠে। আর এই পলিটিক্স বা রাজনীতি যেগুলো আছে, এই দেশের বাইরের রাজনীতিগুলো খুব চমৎকার, এখানে খুব গঠনমূলক কাজকর্ম করে ওরা। এবং এখানে ছেলে এবং মেয়ে সবারই হচ্ছে খুব সুন্দর হচ্ছে কাজের পরিবেশ আছে। আমার নিজেরও ভাবি আছে, উনি নিজেও হচ্ছে এখন পলিটিক্স করতেছে অলরেডি অনেক বছর ধরে। উনিও হচ্ছে এইখানের একটা স্টার্ট মানে ব্রেমেনের এইখানে হুকুল রেডে নামক একটা জায়গা আছে, ওইখানের হচ্ছে উনি কাউন্সিলর। এবং ওনাকে পার্লামেন্টে নিয়মিতভাবে যাইতে হয়, কাজ করতে হয়। বাংলাদেশি একটা মানুষ হিসেবে তার হচ্ছে অবস্থান যেটা, সেটা হচ্ছে ওইখানে আসলে ওই জার্মান বাদে ওইখানে উনি হচ্ছে একমাত্র দেখা গেছে যে এরকম এশিয়ান। কিন্তু উনার কিন্তু মানে জন্ম কিন্তু জার্মানিতে, উনি হচ্ছে বংশোদ্ভূত হচ্ছে বাংলাদেশি, ওনার বাবা বাংলাদেশের এবং মাও বাংলাদেশের। ওনারা অনেক আগে এসেছেন, 1975, 80, 85 এরকম সময়ের দিকে ওনাদের ফ্যামিলি এখানে ট্রান্সফার হয়ে গেছিল। তো এই যে ধরনের যে মানুষগুলো আছে যারা হচ্ছে এই ধরনের কাজকর্মগুলো করে, তাদের এই গল্পগুলো কেন এই অধ্যায়ের ভিতরে দেওয়া হলো?
ভাইয়া, এই প্যাসেজের লাস্টের লাইনটা একটু বুঝে নেবেন।
হ্যাঁ দেখাচ্ছি। এই যে Veränderung, Veränderungen, এইটা মানে কি?
পরিবর্তন নাই।
পরিবর্তন। একটা মানুষ দেখা যায় একটা সময় একরকম থাকে, ঠিক আছে, আর আরেকটা সময় এটার সম্পূর্ণ রকম ভাবে হচ্ছে শিফট হয়ে যায়। তার ক্যারিয়ার হতে পারে, জীবন হতে পারে, প্যাশন হতে পারে। এইখানে আমরা হচ্ছে এই দুইটা গল্পই দেখলাম। একটা ছিল হচ্ছে জেবাস্তিয়ান হিলপার্টের, যিনি হচ্ছে এই ওয়াইল্ড লাইফ নিয়ে হচ্ছে তার ভিতরে আসলে প্রচুর পরিমাণে প্যাশন কাজ করে। এখন বর্তমানে সে ফটোগ্রাফ এবং বুক অথর হিসেবেও এখন হচ্ছে খুবই প্রসিদ্ধ। আরেকজন হচ্ছে এইখানে আমরা দেখতে পাইলাম যে ক্রিস্টিনা ফোগেল। এই যে শেষের লাইনটার কথা বলছেন, এইখানে হচ্ছে
Das alles macht sie, ওই যে আলসটা কি এভাবে বসানো যায়? মানে কেমন সেন্টেন্স স্ট্রাকচারটা একটু যদি বলতেন।
কোথায় জানি ছিল এটা, কত নাম্বার লাইন, লাইন নাম্বারে যে 35-40-এর মধ্যে বলেন কোথায়?
ভাইয়া, এই যে das alles একদম লাস্টের আগের লাইন।
নুমা নুমা
40 বাই 40।
Nummer 40, Nummer 40।
ওকে, এইখানে পলিসিস্টিন। আচ্ছা, এটা হচ্ছে কোনো কিছু,
Das alles macht।
এইখানে হচ্ছে কোনো কিছুর মতো, মানে কোনো কিছু হিসাবে যদি আপনি কোনো কাজ করেন, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি এই হিসাবে হচ্ছে als বসাইতে পারেন।
আচ্ছা।
যেমন কেমনে বলতে পারি,
এখানে ভাই আলসটা অ্যাজ হিসেবে ব্যবহার হয়েছে না?
as genau. Ich arbeite als ধরেন হচ্ছে Verkäufer। Ups. বিভিন্নভাবে যদি আমরা বিভিন্ন প্রফেশন লিখে দিই এখানে, যেমন হচ্ছে কেমনে বলতে পারি, আর্টস, ঠিক আছে, তারপরে Krankenpfleger অথবা Pflegerin। সব জায়গায় দেখেন ব্যাপারটা কি হচ্ছে, এই যে als দিয়ে যখন বলতেছে, als দিয়ে বলার পরে কোন হিসাবে কিভাবে, Verkäufer হচ্ছে বিক্রেতা, Arzt হচ্ছে ডাক্তার, আর Krankenpflegerin হচ্ছে নার্স, মহিলা নার্স, ঠিক আছে।
নার্স, মহিলা নার্স।
যে এইভাবে যদি আমি কোনো জায়গায় কোনো কাজ করি বা কোনো কিছু একটা করি, আমি কোনো কিছুতে এনগেজ থাকি, তো অ্যাজ ইংরেজিতে যেটা বলে ওই অ্যাজ হিসাবে হচ্ছে এইখানে বোঝানো যাইতে পারে। এখানে ওইটাই বলছে, das alles macht sie, এই সব কিছুই করে সে, neben ihrer Arbeit, তার কাজের পাশাপাশি, als Polizistin, মানে মহিলা পুলিশ হিসেবে সে কর্মরত আছে, এই কাজের পাশাপাশি হচ্ছে সে অন্যান্য কাজগুলো করে। Neben ওই যে পাশাপাশি বুঝি না আমরা,
জি ভাইয়া, আচ্ছা।
এটা হচ্ছে এই হিসেবে বলছে। So vielen Dank, Dankeschön.